পেঁপেটার জন্য আর এই পেঁপেটার জন্য গাছটা পড়ে গেছে। এই দুটো পেঁপে বিভৎস বড় হয়েছে, বিভৎস।
নাও ছেড়ো, আমি ওঠাচ্ছি, নাও। হ্যাঁ ছেড়ে
এই চেরাই তো আরেকটা আছে,
এটাও ছিড়বা।
এত বড়। উই, ছেড়ো ছেড়ো, সবই ছেড়ো।
এই বিটিটা সব কিছুতে বাড়াবাড়ি।
কালকে ঝড়ে, ঝড় না হাওয়াতে পেঁপে গাছ উল্টে গেছে।
এটা কি সাইজ হয়েছে এটা?
এত পেঁপে, শুধুমাত্র এই পেঁপেটা আমি পাকা খাবো বলেছিলাম বলে।
কোনটা বড়? কি সাইজ হয়েছে এটা?
সেটাই, এভাবে দেখলে কিন্তু এই পেঁপেটাকেই বড় লাগছে যদি আমি আমার চোখে দেখি, যদি ক্যামেরাতে দেখি তবে এটা ছোট লাগছে।
হ্যাঁ সেরা সেরা, কি অবস্থা, সেই সাইজ।
আর পাকা খাওয়া হলো না আমার।
আরে হবে হবে, ওই তো ওই গাছে পাকবে, ওই উপরে দেখো,
এই গাছটা এখন কি ব্যবস্থা করা যায়, পুরো গোড়া থেকে উপড়ে গেছে।
দেখেছো?
কি বৃষ্টি!
এই গাছটার চেহারা ঠিক হয়ে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ।
দেখেছো তোমার এই গাছের চেহারা ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এইটার ছোটটার, দেখেছো?